আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবার একটি আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদেরকে একটা অন্যরকম কিছু বলবো। আল্লাহ নামের অনেক ফজিলত সম্পর্কে আপনাদেরকে জানাবো। হযরত বায়েজিদ বাস্তামি রাদিয়াল্লাহু নিজের আমল হতে বলেছেন, ইয়াল্লাহু এই পবিত্র নামটি প্রতিদিন 4356 বার পাঠ করলে 40 দিন পর্যন্ত জিকির করা হলে আল্লাহ পাক মনের সকল বাসনা আকাঙ্ক্ষা পূরণ করে থাকেন। কিন্তু শর্ত হলো আমলের দ্বারা ফল লাভ হলে সবসময় ফকির মিসকিনকে দান করতে হবে, অন্যথায় এই আমলের ফজিলত কার্যকরী হবে না। আবার আরেকটা ইয়ে আছে, প্রতিদিন 100 বার করে এই নামে জিকির করা হলে ইমান সুদৃঢ় হয়। যে কোনো রোগীর আশা চিকিৎসক ছেড়ে দিলে সর্বশেষ হচ্ছে আল্লাহর নামে জিকির করা। জুম্মার দিনে জুম্মার নামাজের পূর্বে নিরালায় বসে 200 বার পবিত্র নামটি জিকির করলে মনের বাসনা পূর্ণ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু জিকরি জিকরুল্লাহ, সর্বপ্রকার জিকির হতে আল্লাহর নামের জিকির সর্বোত্তম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি রাতে আল্লাহর নামে জিকির করে তার অন্তরে এবং মৃত্যু হলে তার কবরে নূর চমকাইতে থাকবে। পবিত্র পেয়ালায় 66 বার এই নাম লিখে পানি ধৌত করে পীড়িত মানুষকে পান করাইতে পারলে পীড়িত লোক আরোগ্য লাভ করে। সহসা বা আসন্ন থাকায় সন্তান প্রসবের জন্য এই নামটি খুবই ফলদায়ক। যে সকল ছাত্রছাত্রীদের মেধাশক্তি কম, তাদের সদ্য ভাজা রুটিতে এই নামটি সাদা আঙ্গুল দ্বারা লিখিয়ে 7 বা 11 বা 21 দিন যাবৎ খাওয়াইলে আশার অতীত রূপে তাদের মেধাশক্তি বৃদ্ধি পাইবে। কোনো মানুষের শরীরে কোনো স্থানে ব্যথা অনুভব করলে সেই স্থানে 7 বার আল্লাহ নামটি লিখে অসাধারণ উপকারে সাধিত হইবে। হাদিস শরীফে বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সকল প্রকার জিকিরের থেকে আল্লাহর জিকির সর্বোত্তম, তাই বেশি বেশি আল্লাহর নামে জিকির করা উচিত। যে ব্যক্তি আল্লাহর নামের জিকির করাইবে তার নূর চেহারায় নূর হয়ে উঠবে, মৃত্যুর পর তার কবরে নূর চমকাইবে। আপনাদের সাথে এই নামের ফজিলত বর্ণনা করতে করতে আমার সবজি খিচুড়িটি প্রায় হয়ে এসেছে। আমি আজকে সবজি খিচুড়িতে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু এবং গোল আলু দিয়ে একটু নরম নরম খিচুড়ি রান্না করেছিলাম, কারণ এখন তার আগের মতো অত সবজি পাওয়া যায় না। শীতকাল তো শেষ, এখন বসন্তকাল চলে এসেছে। তবে একটু নরম নরম খিচুড়ি হলে আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, আমার ছেলেও খেতে পারে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।